জান্নাতুল কাফির। এই পৃথিবীর জমিনটা, এই পৃথিবীর জমিনটা মুমিনদের জন্য, ঈমানদারের জন্য একটা জেলখানা। কি খানা? কার জন্য? মুমিনদের জন্য, ঈমানদারের জন্য জেলখানা। ভাই, একটু খেয়াল করেন, জেলখানার মধ্যে আপনি স্বাধীনতা আছে? কথা কয় না, স্বাধীনতা আছে? স্বাধীনতা নাই। আপনার মনে চাইছে আপনি একটু সুন্দর কইরা গরুর গোশত, অনেক দিন হইছে আপনি খান না, ভাজা কইরা শুকনা গোশতটা ছেঁচা দিয়ে সুন্দর করে আলু ভাজি কইরা গোশতটার মধ্যে দিয়া একটু খাওয়ার জন্য মনে চাইছে, আপনি পারবেন? জেলখানার মধ্যে এগুলো আছে? পারবেন না ভাই। আপনার মনে চাইছে বহুদিন পর্যন্ত মায়ের একটু রান্না খাওয়ার জন্য ইচ্ছে করলে কি আপনি পারবেন? আপনার মনে চাইছে আপনি একটু হানিমুন করার জন্য, সফর করার জন্য, আপনার দ্বারা কি সম্ভব হবে? আপনার চেষ্টা, আপনার ইচ্ছা, আপনার মনে চাইছে সুন্দর একটা পোশাক পরবেন, সুন্দর পোশাক পরে আপনি একটু ঘোরাফেরা করবেন, এটা কি জেলখানায় সম্ভব? সম্ভব না। এই জন্য রসুল বলেন, মুমিনদের জন্য হলো দুনিয়াটা জেলখানা। ওয়া জান্নাতুল কাফির। তাহলে মুমিনদের জন্য যদি এই দুনিয়াটা জেলখানা হয়, ওয়া জান্নাতুল কাফির, তাহলে এই পৃথিবীটা জান্নাত হলো কাফিরের জন্য। কার জন্য? কাফিরের জন্য। মুমিনদের জন্য হলো জেলখানা, আর কাফিরদের জন্য হলো আরামখানা, বেহেশতখানা। যারা কাফির তাদের জন্য আরামখানা। মনে যা চায় তা বলা যায়, মনে যা চায় তাই করা যায়। কথা কি আমি বোঝাতে পারছি? মুমিন, আপনি মনে চাইছে আপনি পারবেন না? আপনাকে না আমি বলছি জেলখানায় স্বাধীনতা নাই। আপনি মুমিন, এই জন্য আপনি জেনে রাখবেন আপনি জেলখানায় আছেন। এটা কি? জেলখানা। আরো ভালো করে বলি, ও ভাই, আপনারা কি মনে করছেন ওই যে আমরা টিভির মধ্যে, মোবাইলের মধ্যে বিভিন্ন খারাপ প্রকারের ডান্স দেখি, স্বীকার করেন আর না করেন, করেন আর না করেন, এই ডান্সগুলো আপনাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, এই ডান্সারগুলো কি শুধু আপনারই মনে চায়, না যারা ভালো ভালো ইমানদার আছে তারারও মনে চায়? কথা কয় না। কি আমরারে শুধু মনে চায় নাকি ইমানদারের আরো মনে চায়? চায়। কেডা কইছে চায় না আপনারা রে? <laughs> কে কইছে চায় না? কে বলছে আপনারা রে চায় না? চায়। ও ভাই, পৃথিবীতে আপনার যেমন মন আছে, আমারও কি আছে? মন আছে। ইমানদারের মন আছে, আপনার যেমন আছে পৃথিবীর সকলের মন আছে, চাহিদা আছে, সব কিছু আছে আপনার মতো আমার মতো। কিন্তু ভাইরা রে, বেঈমানেরা যা কিছু করতে পারে, মুমিনেরা তা কিছু করতে পারে না। ওই যে কারণ জেলখানা। কারণ কি?
জেলখানা। ওরে আমার ভাইয়েরা, এই বিষয়টুকু বুঝতে হবে। রাসূল তো মুসলিম শরীফের মধ্যে বলছেন, এই দুনিয়াটা মোমেনদের জন্য জেলখানা। তাহলে জেলখানায় কোনো স্বাধীন নাই। এইটা যদি জেলখানা হয়ে থাকে, আপনি মন মতো গান চাইতে পারেন না, বাদ্যযন্ত্র বাজাইতে পারেন না, মন মতো কথা বলতে পারেন না, মনে যা চায় আপনি তা করতে পারেন না। তাহলে কিভাবে চলবো? আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে চলবো, রসুল যেভাবে চলেছে সেইভাবে চলবো। রসুলের তরিকা অনুযায়ী চলতে হলে তো অনেক কষ্ট, নাকি আরাম? কেন? আল্লাহকে সিজদা দেব, মসজিদের মধ্যে যাব, আল্লাহ তাআলার খুশির জন্য, রাজির জন্য আল্লাহকে সিজদা দিব, তারপরেও যেন আমার আল্লাহ তাআলা খুশি হয়। ভাইরা রে, এত কিছু করলেন আল্লাহ তাআলার খুশির জন্য, কিন্তু মনে যা চায় তা তো করতে পারলাম না। মনে চাইছে বৈশা বৈশা আমি টিভি দেখতাম, মনে চাইছে ইউটিউবের মধ্যে কত কিছু আছে, টিপ দিলে তো আইয়ে, কত কিছু তো আছে গুগলের মধ্যে টিপ দিলে আইয়ে, অ্যাপসের কোনো অভাব নাই। ও ভাই, কিছুই করলাম না। করলামটা কি? আমার মন মতো আমি চললাম না, আল্লাহ তাআলার মন মতো চললাম, রসুলের তরিকা অনুযায়ী চললাম, রসুলের মন মতো চললাম। আমার আল্লাহ তাআলা বলবে, যদিও তুমি গুনাহগার, তোমাকে আমি শুধু এই কারণে, ঈমানের পরিচয়, সর্বোচ্চ পরিচয় দেওয়ার কারণে রে বান্দা, আমি তোমাকে মাফ করে জান্নাতি বানিয়ে দিব। সুবহানাল্লাহ।